উনি হচ্ছে আমার বোনের হাজবেন্ড।
ভবন, সংসদ ভবন সব ঘেরাও করছে। মানুষের এত ক্ষোভ ছিল এবং কোটি কোটি মানুষ শেখ জিয়া গণভবনে গেছে, শেখ হাসিনা নিজের জীবন নিয়ে পালায় গেছে ভারতে। এরপরে এই অন্তর্বর্তী সরকার হয়েছে ডক্টর ইউনূসের নেতৃত্বে, এখনো সেই সরকার চলমান ছিল। আমাদের পরে ছাত্রদের থেকে আমরা তিনজন সেই সরকারে ছিলাম, যে যেই কারণে এই আন্দোলন হয়েছে, অভ্যুত্থান হয়েছে, সেই জিনিসগুলো যাতে সরকার পূরণ করতে পারে। তারপরে এক পর্যায়ে আমি সরকার থেকে বের হয়ে গেছি গত ফেব্রুয়ারি মাসে, কারণ আমাদের কাছে মনে হয়েছে যে সরকারে থাকার থেকেও মানুষের মধ্যে থাকাটা এই মুহূর্তে আমাদের জন্য বেশি দরকার। এবং আমরা একটা দল গঠন করছি, নতুন রাজনৈতিক দল। আমাদের দলের নাম হচ্ছে জাতীয় নাগরিক পার্টি, সংক্ষেপে হচ্ছে এনসিপি।
এনসিপি,
এই এনসিপি মাত্র কয়েক মাস হয়েছে গঠিত হয়েছে এবং এনসিপিতে বেশিরভাগই হচ্ছে আমাদের মতো বয়সের তরুণ, যারা ওই সময় আন্দোলন করছে নেতৃত্ব তারাই, আবার বিভিন্ন বয়সের লোকেরাও আছে, বিদেশ থেকে অনেকে পড়াশোনা করছে, তারাও চলে আসছে আমাদের দলে। কারণ আমরা মনে করছি এই যে শেখ হাসিনা সরকার চলে গেল, এই যে এত মানুষ মারা গেল, এরপরে এই দেশটাকে অবশ্যই আমাদের নতুন করে তৈরি করতে হবে।